নাহমাদুহু তাআলা ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি ওয়া মুবারাকান আলাইহি। আলহামদুলিল্লাহ, এটা শাবান মাস, আর শাবান মাসের নেসফে শাবান পবিত্র শবে বরাত। তাই শাবান মাসের গুরুত্ব নিয়ে আমি আলোচনা যতটাই করি না কেন, তার থেকে বেশি বেশি ভাবি এটা যে আমরা তো সবাই পাপী, আমরা সবাই গুনাহগার, এবং মানুষ ফ্যাকড়া বিতর্কিত কথা অনেক শুনতে ভালোবাসে এবং সেইগুলো নিয়ে সময় কাটায়। এতে লস ছাড়া লাভ হবে না। যে সমস্ত বক্তা, যে সমস্ত আলেমরা এই ফ্যাকড়াবাজিতে যুক্ত হয়ে আছেন, তারা নিজেরাও ক্ষতিতে আছে এবং যারা সেইগুলো শুনে সময় কাটাচ্ছেন তারাও যে কোনো মুহূর্তে ক্ষতিগ্রস্ত হয়ে যেতে পারে। তাই ও সমস্ত জায়গায় না গিয়ে মহান আল্লাহর ওই ওয়াদা আছে, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম। আল্লাহ তাআলা বলেছেন যে বান্দা, তোমরা আমার কাছে যখন সিরাতাল মুস্তাকিমের কথা বলেছ, তো তোমরা যদি কোরআন, হাদিস, ইজমা, কিয়াস, ফেকা, উসুল এসব বুঝতে সবার দ্বারা সম্ভব নয়, তাই তাদের উচিত হবে সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, যাদের উপরে আমি আল্লাহ রাজি খুশি হয়ে নিয়ামত বর্ষিত করেছি, তোমরা তাদের অনুকরণ করো। আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম, যারা আল্লাহকে পেয়েছে যে পথে চলে সেই পথে চলো। তাই সেই পথে চলার জন্যে বুজুর্গানের দিনরা নেসফে শাবান রাতে যে শবে বরাতের নামাজ আদায় করেছিলেন, তারা আমাদেরকে বলে গেছেন, শিখিয়ে গেছেন। সেই শিক্ষার উপরে আপনি আমি লাইলাতুল বরাতে নামাজ পড়ব। তাই সেই নামাজের পদ্ধতিটা ইনশাল্লাহ আমি সংক্ষেপ কথায় বলছি। যদি কেউ সুস্থ শরীরে থাকেন তাহলে এই নফল নামাজ হবে একেবারে কম করে 4 রেখাত, বেশি বেশি হলে 20 রেখাত পড়বে, 12 রেখাত পড়বে, তারও বেশি সে যদি চায় পড়বে। তবে তার উচিত হবে লাইলাতুল বরাতের সঙ্গে সঙ্গে 4টে রেখাত তাহাজ্জুদের নামাজটাও পড়ে নেওয়া। তাহলে লাইলাতুল বরাতের নামাজের নিয়তটা বলি। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতায় সলাতে লাইলাতুল বরাতের নফল মতওয়াজ্জেহান ইলা জেহেতিল কাবাতি শরীফাতে আল্লাহু আকবার। নিয়ত করার পরে দোয়ায় সানা পড়লে, আউযুবিল্লাহ, বিসমিল্লাহ, আলহামদু শরীফ পড়লে, পড়ার পরে সূরায়ে কদর যদি কারো মনে মুখস্থ থাকে তাহলে ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর এই সূরাটা পাঠ করবে। যদি মুখস্থ না থাকে সূরায়ে কাফিরুন পড়বে, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। যদি সেটাও মুখস্থ না থাকে তাহলে প্রথম রেখাতে 3বার কুলহুয়াল্লাহ সূরা পড়বে, দ্বিতীয় রেখাতে একবার কুলহুয়াল্লাহ সূরা পড়বে। তাহলে 2 রেখাত নামাজ শেষ হবার পরে আবার নিয়ত করবে, আমি কেবলামুখ হইয়া 2 রেখাত শবে বরাতের নফল নামাজ পড়ছি, আল্লাহু আকবার। তাই বাংলায় করতে পারে, আরবিতেও করতে পারে। নিয়তটা করার পরে ফের দোয়ায় সানা, আউযুবিল্লাহ, বিসমিল্লাহ পড়ে আলহামদু শরীফ পড়বে, তিনবার কুল আল্লাহ পড়বে, দ্বিতীয় রেখাতে একবার কুল আল্লাহ পড়বে। তাহলে এইভাবে চার রেখাত নামাজ হয়ে যাবার পর সালাম ফিরিয়ে দিয়ে তিনবার দরুদ শরীফ পড়ে আবার নিয়ত করবে। এই চার রেখাতেই মোনাজাত করতে হবে এমন নয়, চার রেখাতে মোনাজাত করতে হবে এমনটা নয়। চার রেখাত পড়ে তিনবার দরুদ শরীফ পড়ে আবার উঠে পড়লেন, আবার ওই সিস্টেমেই চার রেখাত নামাজ পড়লেন, আবার তিনবার পাঁচবার দরুদ শরীফ পড়ে আবার উঠে পড়বেন, আবার ওই একই নিয়মেই আরও চার রেখাত নামাজ পড়লেন। এইভাবে 12 রেখাত বা 20 রেখাত নামাজ পড়ে সর্বশেষ কমপক্ষে 21 বার দরুদ শরীফ পড়বেন, 21 বার তওবা পড়বেন, 21 বার কলেমা শরীফ পড়বেন, 21 বার বুখারী শরীফের ওই শেষ হাদিসটা আপনি পড়বেন। তাহলে কী হবে? পাহাড় পাহাড় পরিমাণের নেকির অধিকারী হবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম, এই দরুদ দোয়াটা পড়বেন। দেখা যাবে যে আপনার 12 রেখাত বা 20 রেখাত নামাজ লাইলাতুল কদর শবে বরাতের শেষ হওয়ার পর আপনি দাঁড়িয়ে 2 রেখাত নিয়ত করলেন তাহাজ্জুদ নামাজের। যেহেতু আমি যখন নফল ইবাদত করছি, তাহলে তাহাজ্জুদ নামাজটা নফল নামাজে নফল ইবাদতের মধ্যে একটা সবথেকে গুরুত্বপূর্ণ নফল ইবাদত, সবথেকে গুরুত্বপূর্ণ নফল ইবাদত হলো তাহাজ্জুদ নামাজ। সেই জন্যে আপনি আর আমি আমরা যখন তাহাজ্জুদ নামাজের নিয়তটা বাঁধবো লাইলাতুল বরাতের নামাজের পর নিয়ত করবেন আমি 2 রেখা তাহাজ্জুদের নফল নামাজ বা তাহাজ্জুদের সুন্নাত নামাজ, সুন্নতে গায়রে মুআক্কাদা যেগুলো হয় সেগুলো নফলের মধ্যেই পড়ে। তাই আপনি নিয়ত করবেন যে আমি কেবলামুখ হইয়া 2 রেখা তাহাজ্জুদের সুন্নাত নামাজ পড়িতেছি, আল্লাহু আকবার। সূরা ফাতিহা, দোয়ায় সানা, আউযুবিল্লাহ, বিসমিল্লাহ পড়ে আলহামদুলিল্লাহ পড়লেন, তিনবার কুলহাল্লাহ পড়বেন, শেষের রেখাতে একবার কুলহাল্লাহ পড়বেন। আবার নিয়ত করবেন যে নাওয়াইতুয়ান উসল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতায় সলাতে তাহাজ্জুতে সুন্নাতে রসুলিল্লাহি তাআলা মতওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতে, আল্লাহু আকবার। অর্থাৎ আপনি আরবিতেও করতে পারেন, বাংলায় করতে পারেন। 2 2 4 রেখাত তাহাজ্জুদের নামাজ পড়ে শেষে বসে এই দোয়া, দরুদ, তসবিহ, তেলাওয়াত, আস্তাগফার পড়ে আল্লাহর কাছে কাঁদাকাটা করবেন। শুধুমাত্র আপনার জ্ঞানে বাংলা ভাষায় মূর্খ মতে আপনি যেমন করে পারেন তেমন করে শুধু ভালোটা চাইবেন, মন্দ থেকে বাঁচা আর ভালোটা আশা করা, যে আল্লাহ আমাকে রুজিতে বরকত দান করো, আমার হায়াত দারাজ করো, আমার ছেলে মেয়ে নাতিপোতাদেরকে আল্লাহ হেফাজত করো রোগ শোক থেকে। মানুষ এগুলো চাইবে, তবে দোয়া করার আগে তাকে ভাবতে হবে যে আমি আমার পরিবার পরিজনের, আমার নিজের সুখ শান্তি ভালোর জন্যে যা চাইব আল্লাহর কাছে চাইব, কিন্তু তাহাজ্জুদ নামাজটাও এই নফল ইবাদতের মধ্যে সর্বশ্রেষ্ঠতম ইবাদত হচ্ছে তাহাজ্জুদ নামাজ। তাই তাহাজ্জুদ নামাজটাও 4 রেখাত যদি পড়ে কি 8 রেখাত পড়ে কি 12 রেখাত পড়ে, নিয়ত করবে নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতায় সালাতে তাহাজ্জুদে সুন্নাতে রসুলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতে আল্লাহু আকবার। যদি বাংলায় বলে তো বলবে আমি কেবলামুখ হইয়া 2 রেখাত তাহাজ্জুদের সুন্নত নামাজ পড়ছি, আল্লাহু আকবার। নিয়তটা করবে ঠিক একই সিস্টেমে সূরায় তেলাওয়াত করার আগে সূরায় সানা পড়বে, আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে আলহামদু শরীফের সূরাটা পড়বে। প্রথম রেখাতে একবার সূরা ইখলাস, তিনবার সূরা ইখলাস, দ্বিতীয় রেখাতে একবার সূরা ইখলাস পড়বে, কুল আল্লাহ সূরা। তাহলে তার 4 রেখাত হোক আর 8 রেখাত হোক আর 12 রেখাত হোক, তাহাজ্জুদ নামাজটা পড়ে সর্বশেষ ওই দোয়াগুলো পড়বে, দুরূদ শরীফগুলো পড়বে, আস্তাগফার পড়বে 21 বার করে, 11 বার করে। আর সঙ্গে সঙ্গে এই বুখারী শরীফের শেষ হাদিসটা খুব মনোযোগ সহকারে মহব্বতের সঙ্গে পড়বে, যেহেতু দুটো পাহাড় সমান নেকি তার নামায় আমলে লেখা হবে। সে 100 বার পড়ুক, 200 বার পড়ুক, 500 বার পড়ুক, শরীরের উপরে জুলুম অত্যাচার না করে যতটা সম্ভব সুবাহান আল্লাহি ওয়া বিহামদিহি সুবাহান আল্লাহিল আজিম, এটা বুখারী শরীফের শেষ হাদিস, এর অনেকটা গুরুত্ব, তাই এটা খুব বেশি বেশি করে মনোযোগ সহকারে পড়বেন। পড়ে দোয়া চাইবেন, আর দোয়াটা নিজের মতো করে মনোমতো করে পড়বেন। তবে সমাজে একটা যে কুপ্রথা আছে যে তাহাজ্জুদ নামাজটাকে আলো জ্বালাতে নেই, অন্ধকারে পড়তে হয়, এসব একটা ভ্রান্ত কথা। লাইট জ্বালিয়ে পড়বে, অন্ধকারে পড়তে হবে এরকম কোনো কথা নেই শরিয়াতে। অর্থাৎ লাইট জ্বালা অবস্থায় সে তাহাজ্জুদ পড়বে, লাইলাতুল বরাতের নামাজ পড়বে, সেই সঙ্গে দোয়া দরুদ যা পড়ার পড়ে মনের মতো করে আল্লাহর কাছে চাইবে। আল্লাহ ওয়াদা করেছেন উদউনি আস্তাজিব লাকুম, বান্দা আমার কাছে চাও, আমি তোমাদের দোয়া কবুল করার জন্যে পবিত্র শাবান মাসের নেসফে শাবানে আমি আসমানের নিচে একেবারে নেমে এসে আমার কুদরতি হাতটা আমি বাড়িয়ে দিই। তিরমিজি শরীফের হাদিসে এসছে যে মানুষ যখন আমার কাছে এইভাবে চাইবে আমি আল্লাহ তাদের ক্ষমা করে দেব। তো মহান আল্লাহ সেই পবিত্র রাতের গুরুত্ব বজায় রেখে চলবার এবং এই আমলগুলো করে আমার রমজান মাসের জন্যে পরিপূর্ণ তৈরি হওয়ার তৌফিক দান করুক। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।